আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে পর্তুগালের লিসবন থেকে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো এখানে আসার পরে যে ব্যাপারটা হয়েছে যে সময়ের একটা ভালো ডিফারেন্স আছে বাংলাদেশের সাথে, ছয় ঘন্টা। তো এর জন্য অনেকের সাথেই যোগাযোগ করা হচ্ছে না। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি আমার ক্লায়েন্টদের সাথে আমি কথা বলেছি, যেসব জায়গায় আপডেট দেওয়ার দরকার দিয়েছি, হয়তো সেটা ইন পার্সন বা হচ্ছে গ্রুপে দেওয়া সম্ভব হয় নাই বা ভিডিও আকারে দেওয়া সম্ভব হয় নাই, তো তারপরে দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আর কিছু ব্যাপার ভিডিও শুরুতে একটু বলে নেই। আমি দেখলাম যে খুব সম্ভবত একজন মাত্র ব্যক্তি বেশ অনেকগুলো ফেক অ্যাকাউন্ট খুলেছে, খুলে প্রত্যেকটা গ্রুপে একই পোস্ট করছে যে আমি কি ছয় কোটি টাকা নিয়ে চলে আসছি। ছয় কোটি! আমি আমার বাপের জন্য আসলে এত টাকা একসাথে দেখি নাই বা হয়ও নাই। দ্বিতীয় একটা জিনিস হচ্ছে যে আমি নাকি পালায় চলে আসছি। তো এই দুইটা ব্যাপারে একটু উত্তরটা দিয়ে পরে আমি আপডেটগুলো দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাপার হচ্ছে, যদি আমি ছয় কোটি টাকা নিয়ে চলেই আসি তাহলে আমি কেন এক কোটি আশি লাখ দশ হাজার টাকা মানুষকে রিফান্ড করলাম, বা আরও আগে কেন আসলাম না, বা আমি রাশিয়া থেকেই কেন আসলাম বাংলাদেশে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। যাদের বিবেক আছে, মাথার মধ্যে আকল আছে, জ্ঞান আছে, তারা এই প্রশ্নটা চিন্তা করবেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, বলা হচ্ছে যে আমি পালায় চলে আসছি। ভাই, যখন একটা মানুষ পালায় তখন কি সে তার অফিস খোলা রেখে পালায়? এটা হলো একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি যদি পালাই আসবো তাহলে আমি অফিসটাই বা কেন খোলা রাখলাম, বা অফিস খোলা রাখার পরেও আরও একজন মানুষকে কেন আমি নতুন করে অ্যাপয়েন্ট করলাম? আমি কিন্তু অফিসে আগে যেখানে আমার সাথে একজন মাত্র কোয়ার্কার ছিল, এখন এখানে দুইজন হয়েছে, ঠিক আছে। এখন আপনাদের সাপোর্টের জন্য আমি আরও আরও একজনকে বাড়তি অ্যাপয়েন্টমেন্ট করে দিয়ে অ্যাপয়েন্ট করে দিয়ে আসছি, যেন আপনাদের যে কোনো জিজ্ঞাসা খুব সহজে আপনারা সেটার উত্তর পান। তো এটা নিয়ে আর কথা না বলি। তো যেই কাজটা করতেছেন আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। আর আমি পর্তুগালে কেন আসছি বা আসতে বাধ্য হয়েছি এই ব্যাপারটা নিয়ে আমি খুব ডিটেইল একদম বিস্তারিত একটা ভিডিও কিন্তু অনেক আগে পোস্ট করেছি, পাঁচ ছয় দিন আগে। তো যাই হোক, এখন কাজের কথায় আসি। তার আগে একটু বলি, আমার পিছনে যে কমলা দেখতেছেন এগুলি ভাই দেখতেই সুন্দর, কিন্তু রিমান্ডের আসামিরা যদি দুই পিস খাওয়া দেওয়া হয়, দুই পিস কমলা না, দুই কোয়া কমলা খাওয়া দেওয়া হয়, ওরা আর পিটানো লাগবে না, ও সব কথা একবারে স্বীকার করে ফেলবে। এটা এত ভয়ঙ্কর টক। তো যেহেতু পর্তুগাল আসছি, তো পর্তুগালের কিছু বাস্তবতা নিয়ে একটু কথা বলি, এটা সবার জন্য খুবই জরুরি। সেটা হচ্ছে যে পর্তুগালে যারা এখন আসবেন, কেউ আঠারো লাখ দিয়ে আসেন, কেউ বিশ লাখ দিয়ে আসেন, কেউ বাইশ লাখ দিয়ে আসেন, কেউ পঁচিশ লাখ দিয়ে আসেন, যে যেটা দিয়ে আসেন না কেন চেষ্টা করবেন আরও মিনিমাম এক থেকে দেড় হাজার ইউরো হাতে করে নিয়ে আসার জন্য।
এটা কেন বলছি এটার ব্যাখ্যায় গেলাম না, শুধু একটু বললাম যে যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি প্রপার তথ্যগুলি দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে বলছি যে আপনি যখন আসবেন তখন আরও এক থেকে দেড় হাজার ইউরো ক্যাশ হাতে নিয়ে আসবেন, ঠিক আছে? আর না হলে কিন্তু ভালো বিপদে পড়বেন এখানে। আর এখানে আসার পরে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে প্রথম হয়তো এক সপ্তাহ আপনি মাতৃমন্দিরের যে বাঙালি গলি আছে সেখানে থাকলেন প্রথম এক সপ্তাহ, এরপর চেষ্টা করবেন অবশ্যই এখান থেকে সরে যাওয়ার জন্য। কারণ এখানে থাকলে আপনার যেই কনফিডেন্ট লেভেল এবং হচ্ছে আপনি যে প্ল্যানিং নিয়ে আসবেন বা আপনার কাজ করার যে ইচ্ছা স্পৃহা সব নষ্ট হয়ে যাবে। এবং এই গলিটার নাম হয়ে গেছে এখন টেনশন গলি, ঠিক আছে? সো এখানে উঠবেন মানেই হচ্ছে আপনার কনফিডেন্ট লেভেল নাই, আপনার কাছে মনে হয় পর্তুগাল এসে ভুল করলাম। কিন্তু এটা মনে রাখবেন যে ইউরোপ হচ্ছে এমন একটা জায়গা যেখানে যদি আপনি কাজ করার জন্য উইলিং থাকেন যে কাজ আমি করব এনিহাউ, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। এই হচ্ছে ব্যাপার। এবার আমি আপডেটে আসি। প্রথম ব্যাপার হচ্ছে নর্থ মেসিডোনিয়ার কথা যদি বলি, আমি অলরেডি অনেকের সাথে আমার কথা হয়েছে, ঠিক আছে? আমার ক্লায়েন্ট যারা আছেন বা গ্রুপ ভিত্তিক দেখা যাচ্ছে একজনকে জানাই দিচ্ছি, বাকিদেরকে সে জানাই দিচ্ছে। তো নর্থ মেসিডোনিয়ার যারা আছেন আমি তাদেরকে বলবো যে আপনারা যত দ্রুত পারেন পুলিশ ক্লিয়ারেন্স করে অফিসে জমা দিবেন, যত দ্রুত পারেন। এক্ষেত্রে কেউই মানে কোনো রকম অবহেলা করেন না, কারণ যেহেতু এখন আল্লাহ এই পর্যন্ত আনাইছে, বাকি কাজগুলো আমি উঠে দিতে পারবো এবং উঠবে। সার্বিয়ার যারা আছেন, সার্বিয়ার একটা ক্লায়েন্ট আমার পাবনার, ওর নামটা বললাম না, ওর ব্যাপারটা এমন যে সব জায়গায় কমেন্ট করছে, শেষ করে দিল, এই করলো সেই করলো। দেখেন এখানে এমন কে আছে যে প্রথম ধাক্কায় সফল হয়ে গেছে? কে আছে? প্রত্যেকটা কাজেই সময় লাগে, যার যেহেতু ইমিগ্রেশনের ব্যাপার সব কিছু আমাদের হাতেও থাকে না। আর মাঝখানে এক ডিসেম্বর যায় আমার যতটুকু বাস খাইছি এটা কল্পনাতীত, কারণ অনেকগুলি কাজ হওয়া কাজ আটকে গেছে। আবার আরেক কাহিনী হচ্ছে নর্থ মেসিডোনিয়াতে যে অ্যাপ্রুভালগুলি আসছিল সবগুলি ঠিক আছে, কিন্তু সমস্যা হয়ে গেছে কোটা থেকে বেশি অ্যাপ্রুভাল তারা বের করে ফেলছে কোনো না কোনোভাবে, তো সেগুলো তখন আর ভিসা লাগে নাই। আবার আরেকটা হচ্ছে যে নর্থ মেসিডোনিয়াতে আমরা যেই পুলিশ ক্লিয়ারেন্স দেখে কাজ করতাম, দেখা যাচ্ছে প্রথম পুলিশ ক্লিয়ারেন্সটার মেয়াদ চলে গেল, সিস্টেমে কাজটা করে ফেলা যেত, এখন সেটাও করা যাচ্ছে না। তো এরকম কিছু ব্যাপার, এই কাজগুলো একটু দেরি হয়েছে বা একটু না ভালোই দেরি হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই, কিন্তু আমি আপনাদের কাজ অবশ্যই উঠাই দিব। তো নর্থ মেসিডোনিয়ার যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা করে অফিসে জমা দিবেন, ঠিক আছে? আমি কই আছি সেটা গুরুত্বপূর্ণ না, আপনার কাজ কীভাবে হয় সেটা গুরুত্বপূর্ণ। এই হচ্ছে এক ব্যাপার। দ্বিতীয় হচ্ছে সার্বিয়ার যারা আছেন তাদেরকে আমি বলবো যে একটু ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ সবগুলি কাজ উঠে যাবে। সার্বিয়ার প্রত্যেকটা কাজ উঠবে, নর্থ মেসিডোনিয়ার প্রত্যেকটা কাজ উঠবে। এরপর আসেন রোমানিয়া। রোমানিয়ার পারমিট অলরেডি আমাদের জানেন আপনারা যে আমাদের অলরেডি একজন মালয়েশিয়ার যে ভাই আছেন তিনি এম্বাসি ফেস করেছেন, দোয়া করেন ইনশাল্লাহ ভিসাও হয়ে যাবে। এরপরে মালয় সিঙ্গাপুরের মালয়েশিয়ার ভাইটা এম্বাসি ফেস করছেন, আর সিঙ্গাপুরের যে ভাইটা আছেন ওনার এম্বাসি ফেস হচ্ছে দশ তারিখে ফিলিপাইনের ম্যানিলাতে। তো আশা করছি ইনশাল্লাহ ওনারটাও হয়ে যাবে। আর বাকি যে দশটা পারমিট বাকি আছে, তো এগুলি আমরা আশা করতেছি যে আপনার আশা করছি খুব সম্ভবত এই ফেব্রুয়ারিতে আমরা পারমিটগুলো সব পেয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে, সবগুলি পেয়ে যাবো। কারণ রোমানিয়ার যে কোটা ছিল তার থেকে প্রায় একশো পারমিট বেশি ইস্যু হয়ে গেছিলো সামহাও, তো এগুলো পেয়ে যাব। এরপরে আসি হচ্ছে লাওসের ব্যাপারে এবং আর্মেনিয়ার ব্যাপারে। আর্মেনিয়ার ব্যাপারটা একটু আগে ক্লিয়ার করি। সেটা হচ্ছে আর্মেনিয়াতে যে আমাদের ফাইলগুলো ছিল আগে পরে যা ছিল সব একসাথে এখন স্টিকার ভিসা হয়ে আসবে। আমরা তো প্রথমে ই ভিসার জন্য মুভ করেছিলাম, যেহেতু স্টিকার ভিসার সময় লাগছিল। তো পরবর্তীতে দেখা গেল যে ই ভিসাতে হলে সমস্যা আছে কিছু, ঠিক আছে, এবং আমাদের যে কমিটমেন্ট সেটা হয়তো আমরা রাখতে পারতাম না, যে বাংলাদেশ থেকে সরাসরি ই ভিসায় গেলে সেখানে আপনার টিআরসি করতে একটু সমস্যা হয়। তো কোম্পানি আলহামদুলিল্লাহ আমাদের সবাই প্রত্যেকটা পারমিট চলে আসছে, আমরা দেখলাম, কিন্তু আমি এখন এটা আপনাদের কাউকে দিই নাই, আর এটা চাইনও না, এটা ফ্লাইটের আগে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাদের এগুলো ফেব্রুয়ারি দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ফ্লাইট কমপ্লিট হয়ে যাবে আর্মেনিয়ারগুলো with sticker visa, passport sticker লেগে চলে আসবে। এরপর আসি লাওস। লাওসের ব্যাপারে আমি সবার কাছ থেকে মানে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। এই জায়গাটায় হচ্ছে আমাদের আসলে অনেক দেরি হয়ে গেছে। যেমন প্রথম পাঁচটা ফ্লাইটের ক্ষেত্রে যদি বলি, প্রথম ঝামেলা হয়েছে হচ্ছে দুইজনের পেমেন্ট নিয়ে। পেমেন্ট নিয়ে একটা ঝামেলার কারণে আমাদের পাঁচটা ফ্লাইট পিছিয়ে এলো এবং মালিক হচ্ছে প্রথম কোম্পানি যেটা, সেটার মালিক আলজেরিয়াতে চলে গেছিলো তার অন্য একটা কাজে। তো যাওয়ার পরে সে না আসা পর্যন্ত আমরা ফ্লাইটটা দিতে পারি নাই। তো এরপর যখন আমরা ফ্লাইটটা দেওয়ার জন্য ম্যান পাওয়ার করতে গেলাম, তখন দেখলাম কি যে আমাদের পাঁচজনের মধ্যে দুইজন মাত্র, দুইজন বা তিনজন তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, আর বাকি দুজন আগে যে কাতারের জন্য দিয়েছিল তারা সেটাই ধরে বসে আছে যে ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়েই তাদের কাজ হয়ে যাবে। প্রবলেম হচ্ছে এই জায়গায়। তো দেখেন আপনার দোষ দেন আমাদেরকে দিন শেষে যে আমরা কি এজেন্টরা বাটপারি করে এই করে সেই করে কথা রাখতে পারি না, এটা সত্য। সব যেহেতু ইমিগ্রেশনের ব্যাপার নিয়ে আমরা কাজ করি, সো এখানে চাইলেও আমরা অনেক কিছু করতে পারি না, কিন্তু সেক্ষেত্রে কি আপনাদের দায় একটুও নাই? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। তো এটা হচ্ছে পাঁচজনের ব্যাপার। এর পরের যেই আটটা বা দশটা আছে বা তেরোটা, এগুলো ইনশাল্লাহ আপনি যখন ভিডিও দেখছেন তখন পেয়ে যাওয়ার কথা। গত সপ্তাহে হওয়ার কথা ছিল কিন্তু আমরা করতে পারিনি। এবং এটা নিয়ে আমার এক ক্লায়েন্ট ইমন, এর সাথে আমার খুবই তর্ক হয়েছে। ভাই ইমন, আমি এটার জন্য সরি, কারণ হচ্ছে যেহেতু একটা নতুন পরিবেশে আসছি সবসময় মেজাজ ঠিক থাকে না, এ হচ্ছে ব্যাপার। তবে আপনাদের এগুলো সবগুলি হয়ে যাচ্ছে, এটা কনফার্ম হয়েছে অলরেডি, গত পরশু দিন হয়েছে। আশা করছি সোমবার বা মঙ্গলবার আমি আপনাদের এগুলো দিতে পারবো। এই হচ্ছে লাওস এবং আর্মেনিয়া গেল। এরপরে যদি আমি বলি স্লোভেনিয়া, স্লোভেনিয়ায় খুব ভালো কিছু হচ্ছে সামনে, এবং আমরা প্রথম মানে আমাদের আগের যেগুলো ছিল সেগুলোর অলরেডি আমরা একটা সাইনিং কন্ট্রাক্ট পেয়েছি, প্রত্যেকের সাইনিং কন্ট্রাক্ট আমরা পেয়ে গেছি। তো আশা করছি এগুলো সব সাইন করে পাঠানোর পরে সর্বোচ্চ পনেরো কার্য দিবস, মানে ধরে রাখেন মাসখানেকের মধ্যে পারমিট চলে আসবে। তো এরপরে আপনাদেরগুলো আসবে। আর স্লোভেনিয়ার জন্য আমাদের আরও পাঁচটা ফাইল দরকার, টোটাল পনেরোটা আমাদের দিতে হবে। তো পাঁচটা না, এখানে সাতটা ফাইল দরকার, আমাদের আটটা আছে, আর সাতটা হলেও আমরা জমা দিতে পারবো, সাতটা না হলেও আমরা জমা দিয়ে দিব, এমন না যেটার জন্য বসে থাকবে কিছু। তো যদি কেউ স্লোভেনিয়াতে আগ্রহী থাকেন দিতে পারেন, এটা ইনশাল্লাহ হয়ে যাবে। আর যেহেতু এখন আমি নিজেই এখানে আছি, সো এখন আমি দৌড়ে সব কিছু করতে পারবো।
তো এই ছিল আপডেট। আর বেলারুশেরটা যদি বলি, এটা মার্চে ডকুমেন্ট আসবে এবং এপ্রিলে ফ্লাই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আর কাতারের ক্ষেত্রে যে কাতারে যারা আছেন বসনিয়ার, তাদেরকে একটু বলছি যে আপনাদের ডকুমেন্টগুলি আশা করছি মার্চে, এই মাসের লাস্ট অথবা মার্চের দিকে আপনারা পেয়ে যাবেন এবং ওইখান থেকে আপনি ফেস করতে পারবেন, ঠিক আছে? সো শেষ মুহূর্তে আমরা সবাই আছি ইনশাআল্লাহ, সবাই ধৈর্য ধরেন আর আমার জন্য দোয়া করেন। যদি আমি ছেলে সুস্থ থাকি কোনো কিছু আটকে থাকবে না, কিচ্ছু না। আর যেই ভাই পোস্ট করছেন আমি তাকে বলবো যে ভাই, যদি আপনার জন্ম ঠিক থাকে, আপনার যদি পিতৃপরিচয় ঠিক থাকে, তাহলে আপনি আপনার রিয়েল আইডি দিয়ে পোস্ট করেন এবং আপনি যে ছয় কোটি বলতেছেন সেখানে আপনি এক কোটি টাকার হিসাব মিলায় দেখান, এক কোটি টাকার হিসাব মিলায় দেখান, তারপরে আপনি যেটা বলবেন আমি সেটাই করব। এটা সবার সামনেই বলে গেলাম। আর স্লোভেনিয়ার জন্য যারা জমা দিতে চান অফিসে সরাসরি যোগাযোগ করেন, সেখান থেকে সব কিছু আপনাদেরকে বলে দিবে খরচ সহ, সেটা আমি এখানে না বললাম, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবং সবাই দোয়া করেন। ঠান্ডা আসলে ক্যামেরা বা কোনো কিছুই ধরে রাখতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা এখানে। আর যারা বিশ্বাস করতে পারেন তারাই এসেন, ন্যূনতম অবিশ্বাস থাকলে কেউ আমার অফিসে যায় না, কেউ যায় না, যার ন্যূনতম অবিশ্বাস আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।